শ্যামনগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ডক্টর মনিরুজ্জামান মনিরের আহ্বানে হাজার হাজার মানুষের ঢল। তথ্য ভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস.কে সিরাজ। সুন্দরবনের উপকণ্ঠে উপস্থিত সাতক্ষীরা ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী ডক্টর মনিরুজ্জামান মনিরের আহ্বানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে জনপদের বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রাম থেকে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকরা সমাবেশে মিলিত হয়। শনিবার বিকেলে শ্যামনগর সদরের বাস স্ট্যান্ডে জাতীয় এ দিবসের সমাবেশস্থলে খণ্ড খণ্ড মিছিল যোগে নেতাকর্মীরা জড়ো হয়। শ্যামনগর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান শেখ লিয়াকত আলী বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক এইচ.এম. রহমতুল্লাহ পলাশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, কলারোয়া পৌরসভার সাবেক মেয়র আখতারুল ইসলাম, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম খান, গাবুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদুল আলম, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জিএম সাদেকুর রহমান সাদেম, ভুরুলিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিএম লিয়াকত আলী, নূরনগর বিএনপির সাবেক সভাপতি গোলাম আলমগীর, কাশিমারি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আজিজুল সর্দার, সাবেক উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জহুরুল হক আপ্পু, শ্রমিক দল এর আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।